আসসালামু আলাইকুম প্রিয় শোরুমনার, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শোরুমনার, আমি Abdullah Al Mamun. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই এক্সক্লুসিভ শার্ট, যেগুলা আমরা চায়নার থেকে ইম্পোর্ট করেছি। খুবই আকর্ষণীয় শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব ভার্সেস লেভেলের, ডিফারেন্ট, একেবারে ফেব্রিকেশন খুবই ডিফারেন্ট, খুবই কমফোর্টেবল এবং এক কথা এক্সক্লুসিভ। আমরা সবসময় এক্সক্লুসিভের উপরে একটু ফলো আপ করি যেন আমরা ভালো মানের শার্ট করতে পারি এবং গর্জিয়াস হয়। এটা আরেকটি কালার, অনেকগুলো কালার আছে, এক একটি করে দেখিয়ে দিচ্ছি। এ আরেকটি কালার, এটা আরেকটি কালার, শ্যাওলা কালারের ভিতরে অসাধারণ। আপনার লুক দেখেন, অসাধারণ লুক। এ আরেকটি অসাধারণ কালার, ফ্রন্ট, এটা তার ব্যাক। এ আরেকটি প্রিন্টের ভিতরে খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর। এগুলো চায়নার প্রাইস দেওয়া আছে, প্রাইসটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ডিফারেন্ট একটা শ্যাওলা কালার বা গ্রিন টোন বলা যায়। এগুলো আমাদের Uttara, আমাদের আজমপুর যেই আউটলেট আছে হোলসেল পয়েন্ট, এখান থেকে নিতে পারেন, অথবা নয়াপল্টন সিটি হাট মার্কেটে তৃতীয়তলা থেকে নিতে পারেন। আমাদের দুইটা লোকেশনই দেওয়া থাকবে। দেখেন কি প্রিমিয়াম, এক কথায় অসাধারণ প্রিমিয়াম। এবং আমার নিজের গায়ে দেওয়া যে শার্টটি সেটা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই লাক্সারিয়াস কোয়ালিটি এক কথায়। এটা এত ঠান্ডা, এই কাপড়গুলো এত ঠান্ডা, মানে অসাধারণ। এবং স্টিচ, এগুলো স্টিচ ফেব্রিক। এটার ভিতরে আরো কিছু প্রিন্ট আছে, কালার। একটা অসাধারণ শার্ট, ব্ল্যাক অ্যাশ স্ট্রাইপ, হ্যাঁ অসাধারণ, অ্যাশ অ্যান্ড হোয়াইটের ভিতরে এ আর একটি কালার। এবং কোয়ালিটি দেখুন, আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি করার চেষ্টা করি। এ আর একটি কালার, এগুলো M, L, XL, 2XL এই চারটি সাইজের উপরে করা। সর্বশেষ এই কালারটি। সো আমি মনে করি যাদের লাগবে, আপনারা শোরুমে ভালো মানের শার্ট তুলতে চাচ্ছেন, আপনারা আমাদের হোলসেল পয়েন্টে চলে আসুন। শুধু শার্ট নয়, প্যান্ট থেকে শুরু করে পোলো শার্ট থেকে শুরু করে সবই এক্সক্লুসিভ আমাদের কাছে, ইনশাল্লাহ আসলে পাবেন। তো আগামী দিন নিত্য নতুন আরও আইটেম নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।